আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার বাসার কিছু কবুতর ডিম নিয়ে বসেছিল। আলহামদুলিল্লাহ আমি এখন দুই জোড়া ডিম থেকে এক জোড়া বাচ্চা ফুটেছে, আর বাকি এক জোড়া থেকে এখনো আমি বাচ্চা পাইনি। ইনশাল্লাহ হয়তো দশ বারো দিন মতো সময় লাগতে পারে আরও। বাসায় বেশ কিছু হাই ফ্লায়ার আমার বাচ্চা এখন তুলেছি আমি, এগুলা আলহামদুলিল্লাহ ভালোই উড়াউড়ি করে। এখন যেগুলা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সবগুলা হচ্ছে হাই ফ্লায়ার। আমি অনেক কবুতর কমিয়ে ফেলেছি, আমার লফটে আগে অনেকগুলো কবুতর ছিল, হয়তো এখন আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন। আর আগের মতো তেমন একটা বেশি কবুতর আমার লফটে এখন নেই। আমি যেগুলা ভালো ফ্লাই করে এবং যেগুলা ভালো ডিম বাচ্চা করে আমি ওইরকম বেছে বেছে ভালো কিছু ব্লাড লাইনের কবুতর আমি এখন আমার জন্য রেখেছি অল্প সংখ্যক। কারণ যেহেতু আমার লফটে বেশি কবুতর হয়ে যাওয়াতে সবগুলা ভালোভাবে ডিম বাচ্চাও করতে পারতেছিল না, প্লাস আমি আমার জায়গাও কম, সেহেতু আমি কবুতর কমিয়ে ফেলেছি। কবুতর কমানোর পর এখন যে অবশিষ্ট জায়গাগুলো থাকবে ওখানে আমি সবগুলো আমার ভালো যে ব্লাড লাইন যেগুলো এখন ভালো ডিগবাজি করে এবং ভালো ফ্লাই করে ওইখান থেকে বেছে বেছে আমি কিছু কবুতর হয়তো এগুলা দিয়ে রেসও করানো যাবে, কিন্তু আমি ওই ধরনের কোনো পাল্লা কিংবা রেস করাবো না, কারণ ওই রকম কোনো ধরনের সুযোগ বা এই স্পেস বা ওই রকম আমি কবুতর উড়াতে পারি না। শীতকালে শুরুতে এবং শীতকালের শেষে এই দুই সময় কবুতর একটু অসুস্থ হয়। কবুতর বলতে কবুতর, মুরগি এগুলো একটু অসুস্থ হয়, ঠান্ডাজনিত সমস্যা এবং ডিপথেরিয়া জনিত সমস্যা, বিভিন্ন ধরনের রোগ তাদের আক্রমণ করে। এখন এটা একটু খুব সেন্সিটিভ একটা সময় চলতেছে এখন আর কি কবুতরের জন্য। তারপরে আমি চেষ্টা করি সবসময় এদেরকে সুস্থ রাখার এবং সবসময় পানি দিয়ে গোসল করানোর ট্রাই করি, যাতে শরীর পরিষ্কার থাকে এবং ভালো থাকে। হয়তো এটা আমার ব্যাড লাক, আমি কখনো সিরাজি থেকে এক পেয়ার বাচ্চা উঠাতে পারিনি। এবারও এক জোড়া ডিম দিয়েছিল, কিন্তু একটা ডিম নষ্ট, মানে জমে নাই।
আরেকটা জমেছে আলহামদুলিল্লাহ, দেখা যাক ওটা থেকে কেমন বাচ্চা আসে। এর আগেরটা রেড কালার ছিল, কিন্তু ওটাও আমি ওঠাতে পারিনি, ওটাও একটু বড় হয়ে তারপর মারা যায়, সার্ভাইভ করতে পারে নাই। যারা আগের ভিডিও দেখেছেন তারা হয়তো জানেন আমি বলেছিলাম একটা ভিডিওতে যে আমি আমার যেই বাসার কবুতর যেটা খুব লফট ছিল, লফটটা আমি মানে চেঞ্জ করব, কিন্তু আসলে সময়ের জন্য এটা করতে পারতেছি না। হয়তো এটা খুব রিসেন্টলি আমি করে ফেলবো। তাই আপাতত আমি কোনো কবুতরকে এখন ডিম বাচ্চা করতে দিচ্ছি না। বেশিরভাগই কবুতর আমি এখন সিঙ্গেল রেখেছি। ইনশাল্লাহ সবগুলাকে আবার আমি একত্রিত করে আবার ডিম বাচ্চা করব। এটা হচ্ছে আমার ঘরের একমাত্র ক্রস ব্রিড, যেটা ব্রাহ্মা এবং দেশি মোরগের সাথে করেছি আমি। ওই বাচ্চার মা হচ্ছে এটা, আর দেশি মোরগটা এখন নেই, থাকলে আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাতাম, তবে এটা আগের ভিডিওতে ছিল মোরগটি। আমার বাসার সেরামা মুরগি যদিও আগে অনেকগুলো ছিল, আর এগুলো হচ্ছে টাইগার মুরগি। আমি অনেক কিছু কমিয়ে ফেলেছি যাতে আমি সুন্দরভাবে আবার নতুনভাবে সব কিছু শুরু করতে পারি, সেই জন্য যাকে বলা হয় নতুন করে আবার গোছানো, সব কিছু আবার সুন্দরভাবে গুছিয়ে আবার নতুনভাবে শুরু করতে পারি ইনশাল্লাহ। যদিও এই শীতকালে আমার অনেক কবুতর, অনেক মুরগি, অনেক শৌখিন আমার জিনিসগুলো আমি হারিয়েছি। আপনারা দোয়া করবেন যাতে করে আমার সকল পশু পাখিগুলো সুস্থ থাকে এবং রোগমুক্ত থাকে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।